প্রশিক্ষণের যে ব্যবস্থাটা মূলত হলো আল্লাহর ঘরে যে মেহমান যাবে সে কিন্তু হুট করে কিভাবে উমরাটা করবে অনেকটা ভয় থাকে। যখনই আমরা এই একটা প্রশিক্ষণের মাধ্যমে উমরাতে লোককে পাঠাই তখন সে জানতে পারে যখন যে উমরার ভিতরে দুইটা ফরজ এবং চারটি রুকন, এগুলো মিলাইয়া যখন সে জানতে পারে না উমরা করা সহজ, তখন তার অনেকটা ভয় কেটে যায়। সে শিক্ষণীয় কিছু জিনিস জানতে পারে, মাসলা মাসাইল জানতে পারে, আলেম ওলামার মাধ্যমে জানতে পারে, আমাদের গাইডের মাধ্যমে জানতে পারে, মুআল্লিমের মাধ্যমে জানতে পারে, তখন তার জন্য সহজ হয়। আমরাও তাদেরকে একসাথে জড়ো করে পাসপোর্ট টিকিটগুলো তাদের হাতে তুলে দেই, একসাথে দেখা হয়, দোয়া নেই। এটাই মূলত প্রশিক্ষণের উদ্দেশ্যটা হলো যে তারা আল্লাহর ঘরে যে যাবে তাদের আপনার প্রস্তুতিটা একটু সহজ করে দেওয়ার জন্য।
উমরা যাওয়ার আগে তওবা করিয়া যাওয়া সবচেয়ে বড় সুন্নত। আর হজ যাইবার আগে তওবা করিয়া যাওয়া সবচেয়ে সুন্নত আমল। আল হাজ্জু ইয়াখরুজু মিন বাইতিহি কাখুরুজিন মিনাদ দুনিয়া। রাসূল ফরমাইলা উমরা আর হজ যাইবার সময় ও নিয়ত করিবার হইতাই আমি শেষ পারর মতো যাই আর কি। আল্লাহর ঘর আমার শেষ যাওয়া, আর ফিরিয়া আইতাম নাই, আমি আল্লাহর ঘর আনাইলে রাসূলের ঘর থাকতাম। এইরকম ভাব লইয়া যে হজ যাইবাই তোমার সারা হজের দায়িত্ব আল্লাহ লইবে।
আমাদের পঞ্চাশ প্লাস পঁচপান্ন জনের মতো আছে, অর্ধ শতাধিক হাজি যাচ্ছে। আমাদের ফ্লাইটটা হবে দুই August, U S Bangla airlines direct Sylhet থেকে আমরা এসি বাস দিচ্ছি। এটা আমাদের দেওয়ার কথা ছিল না, আমরা সিলেট থেকে এসি বাস দিচ্ছি, যেটা নর্মাল বাস দেওয়ার কথা ছিল। মক্কা এবং মদিনায় নর্মাল হোটেল দেওয়ার কথা ছিল, আমরা স্ট্যান্ডার্ড দেওয়ার চেষ্টা করতেছি। এবং আমাদের যে সার্ভিসটা আমরা প্যাকেজটা করছি আমাদের সাধ্য অনুযায়ী আমরা ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করছি। ভালো এই নূরে মদিনা ওভারসিজর আপনার শুরু হয়েছে, তারপর থেকেও আমরা অসংখ্য অগণিত হাজার হাজার আল্লাহর ঘরের মেহমান হকলরে আমরা সার্ভিস দিয়াইলাম। আল্লাহর শুক্রিয়া, ই পর্যন্ত এমন কোনো হাজি নাই। আমি আল্লাহরে সাক্ষী রাখিয়া কইরাম যে যারা আমার কাছে সার্ভিস নিছেন আইয়া আমার কইছেন যে আমরা আপনার কাছ থেকে সুবিধাজনক সার্ভিস পাইছি না। আমি অথচ এই গ্রুপও আমার অর্ধ শতাধিক হাজি আছেন, এই হাজির ভিতরেও দশ পনেরো জন হাজির পরে সারা হাজিও যারা পুরানা গেছেন এরা আনিয়া আমরা রে হাজিগুলা দিছেন, আমরা এখানের সার্ভিস বালা করিয়া। তো আমি তারারও শুক্রিয়া আদায় করি, মহান আল্লাহরও শুক্রিয়া আদায় করি। আর নূরে মদিনা ওভারসিজ সব সময় কম খরচে উত্তম হেজ হজ মেহমানদারির অঙ্গীকার রাখে, ও কারণে এরা আল্লাহর ঘরের মেহমান। আগে তাদের সার্ভিস নিশ্চিত করা, তাদের আপনার কিভাবে যাবে এই প্ল্যানিং করা এবং সুষ্ঠুভাবে তাদেরকে উমরা করিয়া করানো। আমাদের মক্কা মদিনায় অসংখ্য মুআল্লিমরা রয়েছেন, দেশ থেকে অনেক সময় আমি নিজেও যাই, আবার এখান থেকেও মাঝে মাঝে আমি মুআল্লিম দিয়ে পাঠাই। তো নূরে মদিনা ওভারসিজের লক্ষ্য উদ্দেশ্যটাই হলো আল্লাহর ঘরে মেহমানদেরকে সার্ভিস দেওয়া। আর আপনাদেরকে দাওয়াত রইল, নূরে মদিনা ওভারসিজে কেউ যদি উমরাতে যেতে চান, আপনারা যেভাবে বলবেন আপনাদের সাধ্য অনুযায়ী আমরা আপনাদেরকে গ্রুপ করে দেওয়ার চেষ্টা করব। কেউ আছে শুধু ভিসা টিকিট নিয়ে যেতে চাচ্ছেন, আমরা করে দিচ্ছি। কেউ আছে ফুল প্যাকেজে যেতে চাচ্ছেন, আমরা করে দিচ্ছি। কেউ আছে শুধু খাবার ছাড়া ফুল প্যাকেজ নিতে চাচ্ছেন, আমরা করে দিচ্ছি। অনেকেই আছেন তারা প্রবাসে থাকেন, তাদের স্ত্রীকে তিন মাসের উমরা ভিসা দিয়ে তিন মাস রাখতে পারবেন, ভিসা টিকিট আমরা করে দিচ্ছি। ঠিক আমরা আপনাদের সাধ্য অনুযায়ী, আমাদের সাধ্য অনুযায়ী আমরা আমাদের সেবা প্রদানের চেষ্টা করতেছি এবং অত্যন্ত কম খরচে।